নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা। আজকে আপনাদের সামনে আরও দুটো রেসিপি নিয়ে চলে আসলাম। সেটা হচ্ছে, একটা হচ্ছে বোয়াল মাছ দিয়ে আলু ঝিঙে দিয়ে একটা পাতলা মাছের ঝোল করব, আর সাথে নিয়েছি বাচা মাছ, সেটাকে করব তেল ঝাল।
আজকে আমি বাচা মাছ করব। এই বাচা মাছের সাইজগুলো দেখুন বন্ধুরা, এই যে বাচা মাছটাকে আমি এটাকে বাচা মাছের ঝাল করব। সাথে আছে বোয়াল মাছ। বোয়াল মাছের পেটি নিয়েছি 4 পিস। এটাকে আমি আলু আর ঝিঙে দিয়ে পাতলা ঝোল করে দেখাবো। বন্ধুরা, আমি বাচা মাছের জন্য এখানে একটা পেস্ট করে নিয়েছি। সেটার মধ্যে আছে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা আছে, আর সাথে আছে টমেটো পেস্ট। বোয়াল মাছের জন্য নিয়েছি টমেটো পেস্ট, হলুদ গুঁড়ো, সরষের তেল, জিরের গুঁড়ো, লবণ, কাঁচা লঙ্কা নিয়েছি। এখানে কালো জিরা নিয়েছি, সাদা জিরে আর শুকনো লঙ্কার গুঁড়ো, আর হচ্ছে কাঁচা লঙ্কা বাটা। বন্ধুরা, আমি বোয়াল মাছের জন্য এখানে নিয়েছি আলু আর হচ্ছে ঝিঙে। এটা দিয়ে আমি পাতলা ঝোল করে দেখাবো, আপনারা দেখতে থাকুন।
বন্ধুরা, প্রথমে আমি বাচা মাছের ওপর দিয়ে দেবো নুন আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার আমি মাছটাকে ভালো করে মেখে নেব। কড়া গরম হয়ে গেছে বন্ধুরা, এখন আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো সরষের তেল। তেল গরম হয়ে গেছে বন্ধুরা, এখন আমি বাচা মাছগুলোকে ভেজে নেব। বন্ধুরা, মাছগুলোকে আমি লাল করে ভেজে নিয়েছি, এবার আমি উঠিয়ে নেব। বেঁচে থাকা মাছগুলোকে এবার আমি ভেজে নেব। বন্ধুরা, বেঁচে থাকা মাছগুলোকে লাল করে ভেজে নিয়েছি, এবার আমি উঠিয়ে নেব। বন্ধুরা, আমি কড়ার উপর দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, এর উপর দিয়ে দিলাম আমি দুটো তেজপাতা আর কালো জিরে। বন্ধুরা, আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা আমি এখন দিয়ে দিলাম। মশলা কষানি হয়ে গেছে, এখন আমি এর উপর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এবার আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব।
বন্ধুরা, আমি 5 মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন ভালো করে কষে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ জল। জাল উঠে গেছে বন্ধুরা, এখন আমি দিয়ে দেবো ভেজে রাখা বাচ্চা মাছগুলোকে। বন্ধুরা, বাচ্চা মাছের রেসিপি আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা, বাচ্চা মাছ আনলে এইভাবে করে খেয়ে দেখবেন ভালো লাগবে। বন্ধুরা, এখন আমি বোয়াল মাছের ওপর দিয়ে দেবো নুন আর হলুদ। বন্ধুরা, আপনারা সবাই জানেন যে বোয়াল মাছ প্রচণ্ড পরিমাণে ফুটে, তার জন্য আমি ওপর দিয়ে সর্ষের তেল দিয়ে এটাকে মেখে নেব। কড়া গরম হয়ে গেছে বন্ধুরা, এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে বন্ধুরা, এখন আমি বোয়াল মাছগুলোকে ভেজে নেব। বন্ধুরা, বোয়াল মাছ লাল করে ভেজে নিয়েছি, এবার আমি উঠিয়ে নেব। এখন আমি দিয়ে দিলাম কড়াতে সামান্য পরিমাণ তেল। তেল গরম হয়ে গেছে বন্ধুরা, এখন আমি দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলোকে। আলুর উপর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো। আলুগুলোকে লাল করে ভেজে নিয়েছি, এবার আমি উঠিয়ে নেব। তেলের উপর দিয়ে দেবো এখন আমি গোটা সাদা জিরে। এর উপর দিয়ে দিলাম আমি কাঁচা লঙ্কা বাটা, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর টমেটো পেস্ট। বন্ধুরা, মশলাটাকে এবার আমি ভালোভাবে ভেজে নেব। মশলা ভালো করে ভেজে নিয়েছি, এখন এর উপর দিয়ে দেবো কেটে রাখা ঝিঙেগুলোকে। এখন আমি ঝিঙের উপর দিয়ে দেবো স্বাদ মতো নুন আর হলুদ গুঁড়ো। ঝিঙের উপর দিয়ে দেবো এখন ভেজে রাখা আলুগুলোকে। বন্ধুরা, ঝিঙে আর আলুটাকে ভালো করে ভেজে নিতে হবে। বন্ধুরা, মশলা ভালো করে কষিয়ে নিয়েছি, এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। বন্ধুরা, জাল উঠে গেছে, এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলোকে। বন্ধুরা, বোয়াল মাছের ঝোল হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেব। বন্ধুরা, আমি আজকে আপনাদের দু রকমের রেসিপি করে দেখালাম। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি আমার ভিডিওগুলো পছন্দ হয়ে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইবটা করে দেবেন।